পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচ্য বিষয় পৃষ্ঠা একশো পরিবেশ ও উৎপাদন পঞ্চম অধ্যায়ের সার আর কীটনাশক। দেখো প্রথমেই কি বলেছে যে কাঠের নাঙল কিভাবে চাষ করতো মানুষ। প্রথমেই হচ্ছে মানুষ চেপে ধরতো, অন্য একজন টানতো। তারপর এখান থেকে কি হলো না অসুবিধা হচ্ছে, সেখান থেকে মানুষ প্রথম ধারণা করলো গরুকে কিভাবে কাজে লাগানো যায়, অর্থাৎ গরু হাল টানতো এবং মানুষ তা ধরে থাকতো। এরপর কীভাবে দেখো আরও গরুর জায়গায় পরে হলো কি মহিষকেও কাজে লাগানো হলো। এইভাবে কোন জন্তুকে দিয়ে, কোন গৃহপালিত গবাদি পশুকে দিয়ে হাল টানার কাজ সুবিধা হবে, মানুষ সেই ধারণা কাজে লাগালো। এরপর কি হলো না জমির ফলন বাড়ানোর জন্য জমিতে সার দিত, আর আগাছা বা অন্যান্য ক্ষতিকারক প্রভাব যের জন্য জমির ফলন কম হতো, অর্থাৎ পোকা লাগতো। পোকা লাগার জন্য কি করতে শুরু করলো, পোকা মারার বীজ দিত এবং আস্তে আস্তে কীটনাশকের ধারণাটা এলো। এরপর সার হিসাবে কি ব্যবহার করতো না গোবর সার। গোবর সার দিলে যে ফলন হয় কিভাবে সেই ধারণাটা এলো, প্রথমে দেখছে কি বলছে এখানে না লাঙল টানতে গিয়ে গরুরা কোথাও বিশ্রাম নিত এবং যেখানে বিশ্রাম নিত সেখানে চাষ করা হলো, দেখা গেল যে ফলন বাড়ছে। তার মানে বোঝা গেল যে গোবর যেখানে থাকছে সেখানে সার হিসাবে কাজে লাগছে এবং সেখানকার ফলন বাড়ছে, অর্থাৎ সার প্রয়োগ হচ্ছে ফলে ফলন বাড়ছে। এভাবেই প্রথমে যে সার দিলে অর্থাৎ গোবর সারই তখন দেওয়া হতো, তখন তো আধুনিক প্রযুক্তি ব্যবহার ছিল না, আধুনিক রাসায়নিক সারের ব্যবহার ছিল না, ফলে গোবরই দিলে ফলন বাড়বে এই ধারণাটা সকলের মধ্যে ছিল। এইভাবে আস্তে আস্তে কি হলো দেখো এখানে এটা পড়ো, এখান থেকে দেখলো যে গোবর সার হচ্ছে এমন একটা সার যা দিলে ফলন বাড়বে। এইভাবে এগুলো লেখাগুলো আস্তে আস্তে পড়ো, দেখো গল্পের মাধ্যমে সব দিয়েছে। এরপর দেখো এখানে কি বলেছে না কীটনাশকের ধারণা এলো। কিভাবে এলো, এই যে দেখছো যে প্রথম যুগে একই বিষয় নানাভাবে শিখেছে মানুষ, সার কীটনাশকের বিষয়েও কথাটা সত্যি। কি কীটনাশক ছিল তখন? তখন সাধারণত নিম পাতাকে কীটনাশক হিসাবে ব্যবহার করা হতো। এই এখানে টেক্সচুয়াল আলোচনা। এবার এখান থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে এবার আমি সেই নিয়ে একটু আলোকপাত করছি, তোমরা তাহলে তোমরা প্রশ্নগুলো এবার দেখে দাও ভালো করে। পঞ্চম অধ্যায় পরিবেশ উৎপাদন, সার ও কীটনাশক, পৃষ্ঠা একশো। প্রথমেই বলছে যে সার ও কীটনাশক কি বা কাকে বলে। দেখো, সার ও কীটনাশক হলো দুটো ভিন্ন উদ্দেশ্যে ব্যবহৃত কৃষিজ উপকরণ। সার উদ্ভিদের বৃদ্ধি ও ফলন বাড়াতে সাহায্যকারী উপকরণ, পক্ষান্তরে কীটনাশক পোকামাকড়, রোগ সৃষ্টিকারী জীবাণু বা আগাছা যা ফসলের ক্ষতিকারক তা ধ্বংস করতে ব্যবহৃত উপকরণ। তাহলে তোমরা সার ও কীটনাশকের সংজ্ঞা বা ব্যাপারটা কি তোমরা এনে প্রশ্ন এলে দিতে পারবে উত্তর। আবার যদি এটাকে এভাবে বলে সার কাকে বলে, তোমরা তাহলে কি বলবে না, যে পদার্থ উদ্ভিদের খাদ্য যা মাটির উর্বরতা বৃদ্ধিতে ও বৃদ্ধি উর্বরতা বৃদ্ধিতে ও বৃদ্ধি ও বিকাশ ত্বরান্বিত করতে ব্যবহৃত হয় তাকে সার বলে। সার কয় প্রকার ও কী কী? এখানে প্রশ্নটা দুভাবে বলা যেতে পারে উত্তরটা। তুমি বলতে পারো যে জৈব সার এবং অজৈব সার, এভাবে বলা যেতে পারে। আবার প্রাকৃতিক সার ও রাসায়নিক সার। তাহলে আমি এটাকে দুটোকে একসঙ্গে যদি এভাবে বলি, আমি এটাকে এভাবে বলতে পারি যে প্রাকৃতিক সার, এর উদাহরণের প্রাকৃতিকের মধ্যে হচ্ছে ধরো কম্পোস্ট সার আর গোবর সার। আর জৈব সারের মধ্যে কিন্তু সেটা রাসায়নিকভাবে তৈরি হয়, সেটা হচ্ছে ইউরিয়া। ইউরিয়া হচ্ছে রাসায়নিক সার, কিন্তু এটা জৈব সার, অর্থাৎ এটা পরীক্ষাগারে তৈরি করতে হয়, কিন্তু এটা হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়ায় কম্পোস্ট সার বা গোবর সার পাওয়া যায়। আর অজৈব সার বা রাসায়নিক সার কি বলা যেতে পারে? আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি, আরও অনেক উদাহরণ হতে পারে। অ্যামোনিয়াম ফসফেট, নাইট্রোলিয়াম সার, অ্যামোনিয়াম সালফেট। এছাড়া বাজারে আরও অনেক রাসায়নিক সার পাওয়া যায়, তোমরা সার দোকানে দেখে থাকবে, সেগুলো অনেক হতে পারে। আমি এই তিনটি উদাহরণ দিলাম। এবার সংজ্ঞা যদি এরকম দেয় যে কীটনাশক কাকে বলে, তাহলে এর উত্তর তোমরা কি লিখবে না, যে সব পদার্থ ক্ষতিকর পোকামাকড়, রোগ সৃষ্টিকারী জীবাণু, আগাছা ধ্বংস করে, উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশ বজায় রাখতে সাহায্য করে, সেই সব রাসায়নিক পদার্থকে কীটনাশক বলে। নেক্সট কি বলেছে, কি প্রশ্ন দিতে পারে, কি কি ধরনের কীটনাশক হতে পারে? ইনসেকটিসাইড অর্থাৎ কীট পতঙ্গ ধ্বংস করার জন্য ব্যবহৃত কীটনাশক, আর হচ্ছে হার্বিসাইড অর্থাৎ আগাছা ধ্বংসকারী কীটনাশক, ছত্রাকনাশক যেটা ছত্রাক ধ্বংসকারী।
দুটো রাসায়নিক কীটনাশকের নাম লেখো। বহুল ব্যবহৃত রাসায়নিক কীটনাশক হচ্ছে ডিডিটি, জৈব ক্লোরিন কীটনাশক, যা বিভিন্ন পোকামাকড় নিয়ন্ত্রণে কার্যকরী, কিন্তু পরিবেশের জন্য এটা ক্ষতিকর। আর একটা হচ্ছে কি না ম্যালাথিয়ন, জৈব ফসফেট কীটনাশক, যা ফসলের পোকামাকড় নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা নেয়। জৈব কীটনাশক কাকে বলে? উদাহরণ দাও। যে সব যেসব কীটনাশক প্রাকৃতিকভাবে পাওয়া যায় যা কীটপতঙ্গ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয় তাকে জৈব কীটনাশক বলে। যেমন নিম তেল, যা নিম গাছ থেকে পাওয়া যায়, এটি বিভিন্ন ধরনের পোকামাকড় ও মাকড়সার বিরুদ্ধে কার্যকর ভূমিকা নেয়। আর হচ্ছে কি না পাইরেথ্রিন, স্পাইনোস্যাড, শুঁয়োপোকা ও অন্যান্য পোকামাকড় দ্রুত নিয়ন্ত্রণ আনতে কাজে লাগে বা ব্যবহৃত হয়। ওকে, এবার ধরো সংজ্ঞা দিতে পারে যে গোবর সার কাকে বলে, তোমরা তাহলে কি বলবে? এটি একটি প্রাকৃতিক সার যা গবাদি পশুর মলমূত্র থেকে পাওয়া যায়। এটি মাটির উর্বরতা বৃদ্ধিতে ও উদ্ভিদের খাদ্য সরবরাহ করতে ব্যবহৃত হয়। কম্পোস্ট সার কি? গাছের পাতা, ফলের খোসা, গোবর, খড় পচিয়ে তৈরি করা একটি জৈব সার যা মাটির উর্বরতা বৃদ্ধিতে উর্বরতা বৃদ্ধি করে বা উর্বরতা বৃদ্ধি সহায়ক, জল ধারণ ক্ষমতা বাড়ায় ও উদ্ভিদের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। নেক্সট প্রশ্ন কি যেতে পারে? সার ও কীটনাশকের ব্যবহার পরিবেশের উপর কিরূপ প্রভাব ফেলে? এটা খুব ভালো প্রশ্ন, ইন্টারেস্টিং প্রশ্ন এবং বুদ্ধির প্রশ্ন। এক নম্বর আমি পয়েন্ট আকারে লিখেছি, তোমরা দেখে নাও। মাটি তার স্বাভাবিক গুণাগুণ হারায়, মাটি তার স্বাভাবিক গুণাগুণ হারায়। দু নম্বর পয়েন্ট কি বলছে? জল দূষণ করে, মাটি ও বায়ুতে কীটনাশক মিশে পরিবেশ দূষণ করে। তিন নম্বর, কীটনাশক ব্যবহারে উপকারী পোকামাকড় ও অন্যান্য প্রাণী মারা যেতে পারে। চার নম্বর, জলজ পরিবেশে কীটনাশক জলজ প্রাণীদের ক্ষতি করে। আরও অনেক পয়েন্ট হতে পারে, আমি মূল চারটে পয়েন্ট দিয়েছি, তোমরা আরও পয়েন্ট পেলে সেটা তৈরি করবে। নেক্সট প্রশ্ন কি বলেছে? সার ও কীটনাশক ব্যবহারে কি কি সতর্কতা নেওয়া দরকার? দেখো, এখানেও আমি পয়েন্ট আকার দেওয়ার চেষ্টা করেছি। এগুলি ব্যবহারের পূর্বে মাটির পরীক্ষা করে নেওয়া উচিত, যাতে ওই মাটিতে এটি ব্যবহারের যথেষ্ট উপযোগী কিনা জানা যায়। নেক্সট, জৈব পরিবেশ বান্ধব সার ও কীটনাশক ব্যবহার করা উচিত।
বৃষ্টির সময় সার ও কীটনাশক ব্যবহার এড়িয়ে চলা উচিত, যাতে জল দূষণ না ঘটে। ফসল জমিতে সঠিক পদ্ধতিতে সার ও কীটনাশক ব্যবহার করা উচিত। তাহলে আমি টেক্সটের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত সার ও কীটনাশক এই অধ্যায়ের এগারোটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আরও অনেক প্রশ্ন তোমরা কোশ্চেন ব্যাংকে বা বিভিন্ন সহায়িকা বইতে পাবে, সেগুলো ভালো করে করো। তাহলে আশা করি এই অধ্যায় পঞ্চম অধ্যায় পরিবেশ ও উৎপাদন একশো পৃষ্ঠা যে সার আর কীটনাশক সম্পর্কিত আলোচনা আছে, এখান এই জাতীয় প্রশ্ন তোমরা এখান থেকে যাই প্রশ্ন তোমরা পাবে বলে আমি মনে করি। এই কথা বলে আমি আজকের ভিডিও শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।